শার্শা উপজেলা পরিষদ নির্বাচনে এগারো জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। এবার জামাত বিএনপি প্রার্থী ছাড়াই চলছে উপজেলা পরিষদ নির্বাচন। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন ও সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন সহ মোট এগারো জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার পর একুশে এপ্রিল রবিবার উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নয়ন কুমার রাজবংশীর নিকট এই মনোনয়নপত্র জমা দেন প্রার্থীরা। চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দেন সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল মান্নান মিন্নু, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ ইব্রাহিম খলিল, উপজেলা আওয়ামী যুবলীগের সভাপতি ওহিদুজ্জামান ওহিদ ও উপজেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক সোহরাব হোসেন। ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শাহরিন আলম বাদল, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুর রহিম সর্দার, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক শফিকুল ইসলাম মন্টু, উপজেলা যুবলীগের শিক্ষা বিষয়ক সম্পাদক তরিকুল ইসলাম মিলন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান আলিয়া ফেরদৌস, যশোর জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক শামীমা খাতুন সালমা ও নাজমুন নাহার। মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে তেইশে এপ্রিল মঙ্গলবার। প্রত্যাহারের শেষ তারিখ তিরিশে এপ্রিল। প্রতীক বরাদ্দ করা হবে দোসরা মে এবং ভোট গ্রহণ হবে একুশে মে। এদিকে উপজেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক সোহরাব হোসেনকে দলীয় মনোনীত প্রার্থী হিসেবে দাবি করে শার্শা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বর্তমান উপজেলা চেয়ারম্যান সাজুল হক মঞ্জু এবং উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান প্রার্থী অধ্যাপক ইব্রাহিম খলিল ও উপজেলা আওয়ামী যুবলীগের সভাপতি ও চেয়ারম্যান পদপ্রার্থী ওহিদুজ্জামান ওহিদের কুরুচিপূর্ণ মন্তব্যে আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ বিস্মিত হয়েছেন। কি সেই মন্তব্য শুনুন ভিডিওতে।
আমিরুদ্দিনই তো এমপি, উনি যেটা বলেন সেটি হচ্ছে। মাদক, অস্ত্র অস্ত্র আমার ধরা পড়া, জেল খাটা, জেল খাটা, স্বর্ণ ব্যবসায়ী, মাদক পাচারকারী, উনি হচ্ছেন আমাদের মতিয়া চৌধুরী গাড়ি পোড়ানো, তারপর আর কি বলবো, এই হচ্ছে উপজেলা চেয়ারম্যান আগামী।
আল্লাহ। জি। জি।
আসলে মেনে নেওয়া না খেয়ে এখন কর্তার ইচ্ছা কর্ম। এখন শাসন উপজেলায় শেখ আফিল উদ্দিনই তো এমপি, উনি যেটা বলেন সেটি হচ্ছে।
এমপি সাহেবের মন গড়া, কোনো দলীয় সিদ্ধান্ত না। মাননীয় প্রধানমন্ত্রী যেখানে বলছে যে উপজেলা নির্বাচন নিয়ে কোনো মন্ত্রী এমপি প্রভাব বিস্তার করতে পারবে না, একাধিকভাবে জেলা মানে কেন্দ্রীয় আওয়ামী লীগ বলছে, সেখানে ইনি একদম সম্পূর্ণ স্বেচ্ছাচারিতার আশ্রয় নিয়ে এই অশুভ লোকগুলোকে আজকে মানে নির্বাচনের জন্য সিদ্ধান্তের বাইরে, তার নিজস্ব এবং মন গড়া নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য।
দলীয় সিদ্ধান্ত না।
আমরা।
সাথে খাবে বলে লুটপাট করে অন্য দলের সিদ্ধান্ত না, ব্যক্তি এমপি সিদ্ধান্ত, ব্যক্তি এমপি সিদ্ধান্ত। লুটপাটের ভাগিদার একসাথে খাবে বলে লুটপাট করে অন্য দলের সিদ্ধান্ত না, ব্যক্তি এমপি সিদ্ধান্ত, ব্যক্তি এমপি সিদ্ধান্ত। লুটপাটের ভাগিদার একসাথে খাবে বলে লুটপাট করে অন্য দলের সিদ্ধান্ত না, ব্যক্তি এমপি সিদ্ধান্ত।
উপজেলা আওয়ামী লীগের বড় একটি অংশ, বিশেষ করে যুব সমাজের দাবি, সোহরাব হোসেন একজন দক্ষ সংগঠক। তিনি সব শ্রেণীর মানুষের সাথে সহজেই মিশতে পারেন। এজন্য বেশিরভাগ মানুষই তাকে উপজেলা চেয়ারম্যান হিসেবে চাইছে। Azizul Islam, anews Bangla.